আমাদের ইংরাজি শেখাতে পারে যে বিষয়টি, সেটি হচ্ছে ইম্পর্ট্যান্ট একটি বিষয়, সেটি হচ্ছে listening. listening বলতে শোনা বোঝায়। এই শোনা বা listening য়ের কতটা গুরুত্ব সেটা আমরা আজকেকার ভিডিওতে বুঝব। যদি আজকে আমরা কোনো কিছু শিখতে চাই, তাহলে সবথেকে প্রয়োজনীয় বিষয়টি হচ্ছে listening করা, শুনতে হবে। তুমি যদি শুনতে পারো তাহলে কিন্তু তোমার English ডেভেলপমেন্ট হবে। English ডেভেলপমেন্টের জন্য সবথেকে প্রয়োজনীয় বিষয় হচ্ছে শোনা। তাহলে প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট প্রত্যেক দিন শুনতে হবে, যেটা ইন্টারেস্টিং সাইট, যেমন কোনো কিছু নিউজ শোনা বা কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু শোনা, সেই শোনাটা তোমাকে শুনতে হবে, তবে ইংলিশে, এবং সেটা গভীরভাবে মন দিয়ে। দেখবে দু মিনিট বা তিন মিনিট টানা বলে যাওয়াটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু সেই দু মিনিট বা তিন মিনিট টানা বলে যাওয়াটা যেমন ইম্পর্টেন্ট বিষয়, সেরকম সেই ইম্পর্টেন্ট বিষয়টা বলার জন্য তোমাকে কিন্তু আগে শুনতে হবে। টানা দু মিনিট শুনতে হবে, টানা তিন মিনিট শুনতে হবে বা টানা দশ মিনিট শুনতে হবে। তাহলে কী হবে দেখবে, তাহলে তোমার ডেভেলপমেন্ট তাড়াতাড়ি হবে। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক। জয় হিন্দ।